হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে বছরের প্রথমে আমি জাম মাখিয়ে খাবো, তো ভাবলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা যাক। এই দেখেন, এখানে পাকা পাকা জাম নিয়ে নিয়েছি অনেকগুলা। এটা হচ্ছে আমি একটা বক্সের মধ্যে নিয়েছি, কারণ আমি এটার মধ্যেই মাখাবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। আমি একটু বেশি ঝাল খাই, তাই বেশি পরিমাণে দিয়েছি। শুধু জাম না, যে কোনো ফল এভাবে মাখালে অনেক মজা লাগে। আর আমি হচ্ছে এমনি টক খাইতে বেশি পছন্দ করি, যার কারণে এরকম যে কোনো ফল বা কোনো কিছু মাখাইলে সেটা আমি অনেক খাই। এরপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখানে হচ্ছে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমার হচ্ছে একটু বেশি প্রয়োজন মনে হচ্ছিল, কারণ জামে যেহেতু কষ থাকে, এ কারণে বেশি লবণ না দিলে টেস্টটা ভালো আসে না। এ কারণে আমি বেশি করে লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মানে ঝাল লবণ আর হচ্ছে জামগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে আমি বক্সের ঢাকনাটা দিয়ে বক্সের মুখটা আটকে দিব। দিয়ে তারপর হচ্ছে ইচ্ছা মতন ঝাঁকাবেন, যার উপর যত রাগ আছে যত জেদ আছে সব এটার উপরে ফেলবেন। তারপর ইচ্ছা মতন ঝাঁকাবেন, যেদিকে খুশি এদিকে ওদিকে নাড়াচাড়া করে ঝাঁকাতেই থাকবেন, ঝাঁকাতেই থাকবেন। তারপরে দেখেন এভাবে ঝাঁকাতে ঝাঁকাতে আমার জামটা মাখানো হয়ে গেছে। এই বক্সটা খুলেছি, দেখেন কতটা সুন্দরভাবে মানে একদম গলে গিয়েছে জামগুলো। এগুলো কিন্তু একদম পাকা জাম ছিল, এর কারণেই গলে গিয়েছে। যদি কাঁচা হতো তাহলে হয়তো শক্ত শক্ত থাকতো, বাট এটা তো একদম পাকা ছিল, যার কারণে গলে গিয়েছে। তাই চেষ্টা করবেন পাকা দেখে জামগুলো বেছে নেওয়ার, তাহলে হচ্ছে টেস্টটাও বেশি ভালো আসবে। আর এভাবে করলে এটা পারফেক্টভাবে হবে। তা না হলে কিন্তু যদি না হয় তাহলে আপনারা হাত দিয়ে চটকে নিতে পারেন। এই যে দেখেন, আমি বাটিতে তুলে নিয়েছি খাবার জন্য। এখন তো বলতে বলতেই আমার জিভে জল চলে এসেছে, এতটা মজার ছিল। এই যে দেখেন, বাটিতে নিয়ে নিয়েছি। এই যে একদম গলে গিয়েছে, এগুলো কিন্তু আটি থেকে ছাড়িয়ে গিয়েছে। আপনারা যতটা ভালোভাবে ঝাঁকাবেন এটা ততটা ভালোভাবে ভর্তা হয়ে যাবে। এই যে দেখেন, জামটা খুবই মজার ছিল, বলার মতন না। অবশ্যই সবাই চেষ্টা করবেন একবার এভাবে করে খাওয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।